হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই গুড আফটারনুন। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেকটা ভালো আছি। এভাবেই আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দিতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো তোমরা হয়তো ভাবছো যে আমি এত সাজগোজ করেছি, প্লাস গালে আবির মেখেছি, কী করছি? হ্যাঁ, আমি রিলস বানাচ্ছিলাম আর কিছু ভিডিও শ্যুট করছিলাম। আর তো মাত্র কয়েকটা দিন পরেই হোলি আসছে, তাই না বলো? তো তার জন্য কিছু ভিডিও শ্যুট করলাম। তো আমাকে ইনস্টাগ্রামে এই যে আইডি নাম্বারটা দিলাম, নামটা দিলাম, সরি নাম্বার বলে ফেললাম, আইডির নামটা দিলাম, এটাতে তোমরা আমাকে ঝটপট করে ফলো করে দাও। আমার ইনস্টাগ্রামে রিলসগুলো আপলোড করলে তোমরা সেখানে দেখতে পাবে। হুম, তো যাই হোক, জানো আমি এই আবিরগুলো না নিজে হাতে বানিয়েছি। সত্যি কথা বলতে আমি বুঝতেই পারিনি আর ভাবতেও পারিনি যে এত সুন্দর বাড়িতেই আবির বানানো যায়। সত্যি কথা বলতে ভীষণ ভালো লাগছে। আমি তো ভীষণ এক্সাইটেড সেটা তোমাদের সাথে শেয়ার করার জন্য যে আমি কিভাবে আবিরগুলো বানিয়েছি। এই দেখো, আমি জাস্ট একটু একটু করে বানিয়েছিলাম, এইটুকু এইটুকু করে, যে দেখি সত্যি কি আসলে বানানো যায়। তো দেখলাম যে হ্যাঁ, সত্যিই বানানো যায়, সত্যিই বানানো যায়। আমার তো ভীষণ ভালো লাগছে। আর আমি যেটা শিখেছি তোমাদের সাথে একটু শেয়ার করবো না সেটাতে হয় বলো? তো ভাবলাম যে চলো তোমাদের সাথেও আমি সেটা শেয়ার করবো। তো যাই হোক, চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি সকলের খুব ভালো লাগবে। তো চলো আমার সঙ্গে থাকো আর সাথে থাকো, কেমন? তো কেউ স্কিপ করো না কিন্তু। তো চলো, আর হ্যাঁ, অবশ্য ভিডিও শেষে পুরো ভিডিওটা দেখে তারপর আমাকে কমেন্টে জানিও যে কেমন লাগলো বা কেমন হয়েছে। হুম, আর অ্যাডভান্স সকলকে জানাই হ্যাপি হোলি। সবাই খুব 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 মজা করো হোলিতে, অনেক আনন্দ করে কাটাও। হুম, তো দেখো আমি কি কি দিয়ে আবিরগুলো বানাবো। আমি দুটো কালারই বানাবো, একটা হচ্ছে রেড আর একটা হচ্ছে ইয়েলো। তো দেখো একটা বাটি নিয়ে নিয়েছি, আর মেন উপকরণ যেগুলো লাগবে, যেটা দিয়ে আমি বানাবো বিশেষ করে সেগুলো দেখো। এখানে নিয়েছি রান্নার হলুদ, নিয়েছি আমার কাছে আলতা, যেহেতু আমি রেড কালারে বানাবো সেহেতু আলতা দিয়েই আমি বানাবো। হুম, আর ওখানে কোনো আমি ফুড কালার ইউজ করবো না, কারণ আমার কাছে ফুড কালার নেইও। আর এখানে যে নিচে একটা দোকান ছিল তো ওখানে সেরকমভাবে ফুড কালার পেলাম না। তো যাই হোক, তো বাড়িতে থাকা উপকরণ দিয়েই আমি বানাবো। হুম, তো এখানে দেখো নিয়েছি কর্নফ্লাওয়ার, তোমরা চাইলে এখানে অ্যারারুটও ব্যবহার করতে পারো। হুম, তো চলো প্রথমে আমি ইয়েলো কালারটা বানাবো, সেই জন্য নিয়ে নিয়েছি এক চামচ মতো হলুদ। চলো এটাকে এবার একটু মতো আমি জল দিয়ে দেব। জল দিয়ে গুলে নিলাম, যে আমার গোলা কমপ্লিট।
এখানে আমার একটা স্পেলিং মিস্টেক হয়েছে, যেটা কর্নফ্লাওয়ার হবে আমি ওটাকে অ্যারারুট বলে ফেলেছি, ওটা একটু ম্যানেজ করে নিও কেমন।
এবার দিয়ে দেবো একটু একটু করে অ্যারারুটগুলো। তো দেখতে থাকো আমি কিভাবে করছি। হুম, এই দেখো, এইভাবে এটা দু রকম পদ্ধতিতে করা হয়। একটা হচ্ছে এই যে তোমার হচ্ছে এই যে লিকুইড টাইপের করলাম, এটা যদি একটা পাত্রের মধ্যে এ দিয়ে তোমরা যদি রোদে দাও তাহলেও হবে, যখন শুকিয়ে যাবে না তখন কিন্তু ওটা ছাড়িয়ে নিলেই বেশ খুব সুন্দর আবির তৈরি হয়ে যাবে। আবার কি হয়, এটা এই যে এ তোমার করতে থাকছি, তোমরা দেখতে থাকো। হুম, এটা সেকেন্ড পদ্ধতিতে আমি করছি, তো চলো দেখতে থাকো। আমার এটাই বেশি সুবিধা হলো মনে হলো আর কি, তো আমি এটা দিয়েই করব, এইভাবেই করবো আর কি। তো চলো দেখো, এই এই যে পদ্ধতিতে আমি করছি না, এটাতে একটু বেশি তাড়াতাড়ি হয় জানো, ওই জন্য আমি এই পদ্ধতিতেই করছি। আর জানো তো আমার একটা হাতে ভিডিও করতে একটু অসুবিধা হচ্ছে, তোমরা একটু ম্যানেজ করে নিও কেমন। দাঁড়াও, এখানে আরও একটু লাগবে কর্নফ্লাওয়ার। এটা যত আঠালো করবে তুমি ততই কিন্তু তোমার ইয়ে হতে থাকবে, ততই কিন্তু এগুলো ঝুরঝুরে হতে থাকবে। তো দেখো কিছুক্ষণ ভিডিওটা তোমরা মন দিয়ে দেখো, তাহলেই বুঝতে পারবে। আর এটা তোমরা এভাবেই একটা থালার মধ্যে কিন্তু মেলে রেখে দেবে, মানে একটা থালাতে ওপর ঢেলে এটাকে মেলে জাস্ট কিছুক্ষণ অবধি রেখে দেবে, ব্যাস। তাহলে কিন্তু এটা আরও ঝুরঝুরে হয়ে যাবে। যে ভিজে ভাবটা একটু একটু রয়েছে না, মানে হালকা হালকা রয়েছে আর কি, সেই ভিজে ভাবটা কিন্তু থাকবে না। আর তোমরা চাইলে রোদেও দিতে পারো, বাট আমার এখানে রোদ নেই, মানে যেহেতু ও ধরো বাইরে আছি, সেহেতু যে আমরা যে ফ্লোরে আছি সেই ফ্লোর থেকে অনেক অনেক উঁচুতে ছাদ। তো যাই হোক, বাইরে যখন আছি তখন ধরো ছাদে টাদে ওঠাও স্বাভাবিক নয় আর কি, মানে ওঠাটাও ঠিক নয়। তো যাই হোক চলো বাদ দাও আমার কথা, তো কথায় আসি আর কি। তো আমি কিন্তু রোদে দিইনি, আমি কিন্তু এইভাবেই বানিয়েছি। তো যাই হোক চলো এটা এবার আমি রাখবো, এবার কিন্তু রেড কালারটা বানাবো, হ্যাঁ ওটা কিন্তু দেখতে থাকো। আমি কিন্তু দেখো এক ঢাকনা কিন্তু আলতা হাতে নিয়ে নিয়েছি, আর এটাকে আমি এবার ঢেলে দেবো এর মধ্যে, বাটির মধ্যে দিয়ে দিলাম, ব্যাস। এবার দেব তোমার এতে অল্প অল্প করে অ্যারারুট, এই সরি তোমার কর্নফ্লাওয়ার। অ্যারারুট দিলেও তোমরা দেবে, অবশ্যই দেবে, কারণ অ্যারারুট দিয়েও বানানো যায় আর প্লাস কর্নফ্লাওয়ার, এই দুটো দিয়েই বানানো যায়। তো যাই হোক চলো এটা আবার আমি গুলে নিই।
তো চলো এভাবে এভাবে বানাবে, দেখবে ভীষণ সুন্দর হবে, ভীষণ সুন্দর। তোমরা যদি একবার না বানাও না বাড়িতে, তাহলে তো বুঝতেই পারবে না যে এত সুন্দর হয়। আমার তো ভীষণ ভালো লাগছে। আমিও তোমাদের সাথে ভাবলাম যে এত সুন্দর যখন বাড়িতে থাকা উপকরণ দিয়ে বানানো যায়, তখন আমি কেন না তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো যাই হোক, চলো দেখতে থাকো। হুম, তো চলো আবার একটু পরে আসছি। এটাকেও যেহেতু দু হাত দিয়ে চেপে চেপে এটাকে তোমার মসৃণ করতে হবে একদম খুব সুন্দর করে। তো আমার যেহেতু একটা হাতে ভিডিও ও করা হচ্ছে, সেহেতু একটু অসুবিধা হচ্ছে। তো চলো আমি আবার একটু পরে আসছি।
তো দেখো এখানে
কতটা ঝুরঝুরে হয়েছে, এই দেখো, এই দেখো, এই ও কি সুন্দর হয়েছে দেখো। তোমরা কিন্তু না বানালে বুঝতেই পারবে না। হলুদটাও দেখো কত ঝুরঝুরে হয়েছে, এই দেখো, এই দেখো, এই দেখো। তো যাই হোক, চলো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। সবাইকে জানাই অ্যাডভান্স হ্যাপি হোলি।